কোনো রাজনীতিবিদ বলে না, বিএনপি বলে না, আওয়ামী লীগ বলে না, জাতীয় পার্টি বলে না, জামাত বলে না, কোনো রাজনীতিবিদই বলে না যে দ্রব্যমূল্যের দামটা একটু কমান, তাদের কথা ভাবেন। তারা বলছে, আওয়ামী লীগ বলতেছে যে আমরা তো আছি, ক্ষমতাশালী ছিলাম, আবার থাকবো। বিএনপি বলতেছে আমরা তো এবার ক্ষমতায় গেছি গা। জামাত বলতেছে এবার আমাদের ছাড়া কোনো উপায় নাই। এইভাবে সবাই বলতেছে। তারা দ্রব্যমূল্য দামের কথা চিন্তা ভাবনা করতেছে না, তারা গরিবের কথা চিন্তা ভাবনা করতেছে না, তারা ক্ষমতা নিয়ে ব্যস্ত, তারা রাজনীতি নিয়ে ব্যস্ত। তারা তাহলে রাজনীতি কাকে নিয়ে করবে? খেলা হবে, কাক নিয়ে খেলবেন? গরিব না বাঁচে তাহলে খেলবেন কাক নিয়ে? যারা সমন্বয়ক আছেন তারা কি করতেছেন? আমাদের কথা, আমাদের কথা তো ভাবতেছেন না। তারা খালি বাড়তেছে, কীটনাশক বাড়তেছে, সবকিছু বাড়তেছে। কেন বাড়তেছে? এটা কোন জায়গায়? আমাদের দেশে কি ফসল ফলে না? আমাদের দেশে কি উৎপাদন হয় না? লক্ষ লক্ষ টন আলুর আবাদ হইতেছে, লক্ষ লক্ষ টন পেঁয়াজ হইতেছে, লক্ষ লক্ষ টন ধান হইতেছে। তাহলে এগুলো যায় কই? কই থেকে আসে? আপনারা এই যে সমন্বয়কারী কয়েকজন যা আছেন তারা কি করতেছেন? আমরা এটা বুঝতেছি না। আমরা একটু বুঝতে বুঝতে চাই, একটু কমান, আমাদের কথা ভাবেন, সবকিছু দাম একটু কমিয়ে দেন, তাহলে আমরা বাঁচতে পারি। আমরা তো বাঁচতে পারতেছি না, আমরা চলতে পারতেছি না। আগে যে পর্যায়ে ছিলাম, আগে একটা নিয়ন্ত্রণের মধ্যে ছিল, এখন তো কোনো নিয়ন্ত্রণের মধ্যে নাই। এখন নিয়ন্ত্রণের বাইরে সবকিছু চলতেছে। এখন কোনো জিনিসের নাই, সবকিছু সিন্ডিকেট, সবকিছুই চলতেছে সিন্ডিকেটের উপরে। এই সিন্ডিকেটের একটা ব্যবস্থা করেন, আইনের ব্যবস্থা করে দেন। দেশে দেশে তো আইন নাই, কোনো কিছু নাই। যে যার মনে পায় সে সে তার মনে চলতেছে, তার মনে খাইতেছে, তার মনে চলতেছে। এটা কি দেশের নীতি? এটা কি দেশের চলার কথা? এইভাবে তো দেশ চলে না, এইভাবে তো জনগণ বাঁচবে না। গরিব মানুষ না বাঁচে তাহলে আপনারা কি দিয়ে চলবেন? আপনাদের কিভাবে কি বাঁচবেন? আপনারা কি দিয়ে রাজস্ব করবেন? রাজার সুখে রাজ্যে বাস, নারীর সুখে পান্তায় ঘাস। যদি আমি রাজার সুখ না দেখি তাহলে আমাদের প্রজার সুখ হবে কিভাবে? তো প্রজাকে আগে বাঁচান, তাহলে রাজা বাঁচবে। প্রজা না বাঁচলে রাজা কখনো বাঁচবে না। তখন একটা নিয়ন্ত্রণের মধ্যে ছিল, কিন্তু বর্তমানে তো কোনো নিয়ন্ত্রণের মধ্যে নাই বাজারটা। তখন একটা সীমার মধ্যে ছিল, তখন আলু খাচ্ছি চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, আর এখন খাইতেছি একটা ভরপুর সেজেন, এই সেজনের মধ্যে খাইতেছি আশি টাকা কেজি। কেন এই আলু কই গেল? লক্ষ লক্ষ টন আলু পচতেছে কারখানায়, ইয়াতে পলিস্টারে পচতেছে, সে আলু বিক্রি করতেছে না, আলু সিন্ডিকেট করতেছেন কেন? আমরা গরিব মানুষ, ডাল ভাতা বাঙালি, আজকে পচা ডাল খাইতেছি। কেন এই পচা ডাল খাইতেছি? কেন পচা আলু খাইতেছি? এটা যেটার জন্য দায়ী হলো সব রাজনীতিবীরেরা, বড় বড় যারা রাজনীতি করে তারাই দায়ী। কোনো রাজনীতিবিদ বলে না, বিএনপি বলে না, আওয়ামী লীগ বলে না, জাতীয় পার্টি বলে না, জামাত বলে না, কোনো রাজনীতিবিদই বলে না যে দ্রব্যমূল্যের দামটা একটু কমান, তাদের কথা ভাবেন। তারা বলছে, আওয়ামী লীগ বলতেছে যে আমরা তো আছি, ক্ষমতাশালী ছিলাম, আবার থাকবো। বিএনপি বলতেছে আমরা তো এবার ক্ষমতায় গেছি গা। জামাত বলতেছে এবার আমাদের ছাড়া কোনো উপায় নাই। এইভাবে সবাই বলতেছে। তারা দ্রব্যমূল্য দামের কথা চিন্তা ভাবনা করতেছে না, তারা গরিবের কথা চিন্তা ভাবনা করতেছে না, তারা ক্ষমতা নিয়ে ব্যস্ত, তারা রাজনীতি নিয়ে ব্যস্ত। তারা তাহলে রাজনীতি কাকে নিয়ে করবে? খেলা হবে, কাক নিয়ে খেলবেন? গরিব না বাঁচে তাহলে খেলবেন কাক নিয়ে? গরিবকে বাঁচান, তাহলে গরিবকে বাঁচলে তাহলে আপনারা খেলতে পারবেন। আপনি ফাঁকা ফিল্ডে কোনোদিন বল গোল দেয় না।
বল গোল দিতে গেলে দুইজন আগে সমান সমান হয়। তাহলে গরিবকে আগে বাঁচান, গরিব বাঁচলে আপনারা বাঁচবেন। আপনারা খালি নিজের বাঁচার চিন্তা ভাবনা করেন না, আপনারা কিভাবে বাঁচবেন। ভারত যে আমদানি বন্ধ করে দিয়েছে, যদি ভারত আমদানি বন্ধ করে দিয়ে থাকে তাহলে আজকে আমরা এলসি পেঁয়াজ কই পাই, এলসি রসুন কই পাই? আসতেছে, এটা সিন্ডিকেট করতেছে, এটা আমরা জানতে চাই না। এটা হলো রাজনীতিবিদরাই জানে, তারাই বলবে এটা, তারা কিভাবে আনবে, যারা ইম্পোর্টের ব্যবসা করে তারাই জানে এটা, এটা তো আমরা জানি না। কিন্তু যদি এই যে সব বন্ধ করে দিয়ে থাকে ভারত, তাহলে আমরা এই যে খাইতেছি, আমরা তো দেশি পেঁয়াজ পাই না, আমরা তো দেশি কোনো জিনিস পাইতেছি না। সবই আমরা এলসি খাইতেছি, রসুন খাইতেছি এলসি, আদা খাইতেছি এলসি, তারপর আপনার আলু খাইতেছি এলসি, সবই খাইতেছি এলসি, চাউল খাইতেছি এলসি, সব কিছু। তাহলে বন্ধ করলো কোন জায়গায়? এটা একটা সিন্ডিকেট আমি মনে করি। এটা সমকারী যারা আছে তারা এটা একটা নিয়ন্ত্রণ করতে পারে, তারা এটা নিয়ন্ত্রণ করে নিয়ে আসতে পারে, বাজারটা সিন্ডিকেট থেকে মুক্ত করতে পারে, আইনের আওতায় নিয়ে আসতে গেলে সিন্ডিকেট আসতে যাবে, সিন্ডিকেট দূর হয়। এই বিষয়ে আমাদেরকে বাঙালিকে সতর্ক করতে হবে। বড় বড় যারা রাজনীতিবিদরা আছে তারা আমাদের বাঙালিকে সতর্ক করে দিবে যে ভারত যেন কোনো প্রকারে আমাদের Bangladesh এ ঢুকতে না পারে, Bangladesh যেন ভারত না নিতে পারে। ভারত আমাদের চির শত্রু, ভারত আমাদের ইসলামের শত্রু, সব সাইডের শত্রু। ভারত যেন আমাদের Bangladesh এ কোনো প্রকারে না ঢুকতে পারে, এই বিষয়ে আমি বলবো যারা সময়কারী আছে, ডক্টর ইউনূস সাহেব আছে, আমাদের সরকার আছে, রাষ্ট্রপতি আছে, তারপর বড় বড় রাজনীতিবিদরা আছে, এরা সবাই মিলে তারা যেন সতর্ক থাকে, সতর্ক রাখে, ভারত যেন আমাদেরকে এই দেশটাকে, সোনার দেশটাকে কোনো প্রকারে না নিতে পারে।